আমি না, আমি বাইরে নামাজটা পড়ে ফেলছি, আপনার জন্য অপেক্ষা করতে নামাজের জন্য, এই জন্য বাইরে।
যেতে হবে। এখানে আমাদের সিনিয়র নেতারা বসে, সিনিয়র নেতাদেরকে রেখে আপনার পিছনে যান। এই যে আমাদের সিনিয়র নেতাদের গায়ে গায়ে রেখে আপনারা আপনারা সালাম ভাই তাদের পিছনে যারা আছে আপনারা।
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা
মন পাখি রে বলি তোরে উড়ে যা তুই মদিনায়, মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে মিটবে মনের।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই মিলাদ মাহফিলের অংশগ্রহণকারী সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আমরা বিভিন্ন কোরআনের আয়াত পাঠ করেছি, মিলাদে অংশগ্রহণ করেছি। একটু পরে আমরা আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করব। আসুন আমরা হাত তুলে আজকে মোনাজাত করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য। আমরা মোনাজাত করব উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা যারা এই দেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা আসুন দোয়া করি।
বর্তমানের চলমান যে আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলনে বিগত পনেরো বছরে যে সকল মানুষ শহীদ হয়েছেন, গুম হয়েছেন, হত্যা নির্যাতনের শিকার হয়েছেন আমাদের বহু নেতাকর্মী, তাদের জন্য আমরা দোয়া করব। যারা বেঁচে আছেন কিন্তু বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করব। সর্বশেষে আমরা পরিশেষে আমরা দোয়া করব দেশের সকল মানুষের জন্য, দেশের জন্য, যেন মানুষের মনে এই দেশকে নিয়ে যে আশা, যে আকাঙ্ক্ষা, সেই আশা এবং আকাঙ্ক্ষা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে পারে, সেই রহমত চেয়ে আমরা আল্লাহর কাছে দোয়া চাইব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অপেক্ষা করতেছে, ওই অপেক্ষাকে আল্লাহ তুমি রব্বুল আলামিন কবুল ফরমাও। আয় আল্লাহ, আগামী দিনের জন্য আল্লাহ উনাকে আল্লাহ তুমি হায়াতান তয়্যিবা দান ফরমাও। আয় আল্লাহ, আমরা প্রত্যেকে যেন দেখতে পারি তারেক রহমান আমাদের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকে আয় আল্লাহ মাগরিবের আগে এবং আসরের পরে তুমি তোমার হাবিব বলছেন দোয়া তুমি রব্বুল আলামিন ফিরত করবাই না। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের এই আরজকে আল্লাহ তুমি রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের অ্যাপ্লিকেশনকে আল্লাহ তুমি আসমানে এবং জমিনে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক কর্মীকে আল্লাহ তুমি রব্বুল আলামিন আল্লাহ যারা শহীদ হয়েছে প্রত্যেককে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের বড় মকাম দান ফরমাও। যারা অসুস্থ হসপিটাল, আয় আল্লাহ বাড়িতে অসুস্থ, আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি রব্বুল আলামিন হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমাদেরকে আল্লাহ সাহসের।